আমার বগুড়ার খবর বলতেছি,
বগুড়ার খবর বলতেছি,
ছেলে খালি সবসময় এরকম ষোলো হাজার বিশ হাজার টাকা মোবাইল ঘরে, সারাদিন ঘরে
ছেলে খালি সবসময় ষোলো হাজার বিশ হাজার টাকা মোবাইল ভরে, সারাদিন ভরে,
সারাদিন ঘরে।
সারাদিন।
জিজ্ঞাসা করা হলো, কে তোর বাপ অটো ভ্যান চালায়, তুই এইরকম মোবাইল ঘুরিস কেন, তোর কি লজ্জা শরম নাই?
জিজ্ঞাসা করা হলো, তোর বাবা ভ্যান চালায়, তুই এরকম মোবাইলে ঘুরিস কেন, তোর কি লজ্জা শরম নাই?
বলতে যে হুজুর, গত বছর এক মেয়ের বাপ দেড় লাখ কছিল, এবার দুই লাখ বকতিছে।
বলতে তো হুজুর, গত বছর এক মেয়ের বাপ দেড় লাখ ছিল, এবার দুই লাখ বকতেছে।
মানে গত বছর ওর দাম এক মেয়ের বাপ দেড় লাখ পাচ্ছে, এবার দুই লাখ বকতেছে।
মানে গত বছর ওর দাম এক মেয়ের বাপ দেড় লাখ আছে, এবার দুই লাখ বকতেছে।
আমি তখন কইলাম, তুই তো কুরবানি বাজারে আড়ে রে, দিন দিন তোর দাম বাড়তিছে।
আমি তখন কইলাম, তুই তো কুরবানি বাজারে আনে রে, দিন দিন তোর দাম বাড়তিছে।
আমি আমার মা বোনদের জন্য বলবো, একটা ছেলেরও দাম বাড়বে না যদি আপনারা পর্দার ভিতরে থাকেন।
আমি আমার মা বোনদের
আল্লাহ পাক আপনাদের দাম বাড়াই দেবে। ধরে কোন কথা ঠিক? ওমর ফারুক বললেন, মা, এই মুহূর্তে তোমার কোনো অভিভাবক নাই, আমি তোমার অভিভাবক হইয়া একটা ভালো ছেলের খবর দিচ্ছি, দেখো তো ছেলেটা তোমার পছন্দ হয় কিনা।
ওমর ফারুক বললেন, মা, এই মুহূর্তে তোমার কোনো অভিভাবক নাই, আমি তোমার অভিভাবক একটা ভালো ছেলের খবর দিচ্ছি, দেখো তো ছেলেটা তোমার পছন্দ হয় কিনা।
মেয়েটা বলতে, আমিরাল মুমিনিন, তাহলে বলেন তো ভালো ছেলের খবর কি?
মেয়েটা বলতে আমিরাল মুমিনিন, তাহলে বলেন তো ভালো ছেলের খবর কি?
ওমর ফারুক বললেন, ছেলেটার নাম হলো আব্দুল্লাহ,
ওমর ফারুক বললেন, ছেলেটার নাম হলো আব্দুল্লাহ,
ছয় লক্ষ হাদিসের হাফেজ।
ছয় লক্ষ হাফিজের হাফেজ, ছেলেটার বয়স হলো বাইশ বছর, বলে বল কয় বছর, লম্বায় হলো ছয় ফুট দুই ইঞ্চি, গায়ের রং ফর্সা, চাঁদের মতন চেহারা, বাবার নাম হলো ওমর।
ছেলেটার বয়স হলো বাইশ বছর। জলে বল কয় বছর? লম্বায় হলো ছয় ফুট দুই ইঞ্চি, গায়ের রং ফর্সা, চাঁদের মতন চেহারা। বাবার নাম হলো ওমর। এ আব্দুল্লাহর সঙ্গে যদি তুমি বিয়াটা বসো, তাহলে তুমি আমার বৌমা হইয়া আমার বাড়িতেই ইসলাম তোমাকে অধিকার দিয়া দিবে।
এ আব্দুল্লাহর সঙ্গে যদি তুমি বিয়েটা বসো, তাহলে তুমি আমার বৌমা হইয়া আমার বাড়িতেই ইসলাম তোমাকে অধিকার দিয়া দেবে।
জোরে বলেন কি মা?
জোরে বলেন কি মা?
কথা কয় না। আমাদের বগুড়াতে ছেলের বউকে বৌমা বলা হয়।
আমাদের বগুড়াতে ছেলের বউকে বৌমা বলা হয়, আপনাকে
আপনাকে কুষ্টিয়ার খবর কি? তাহলে জোরে বলেন বেটার বউ।
তাহলে জোরে বলেন বেটার বউ।
আমি যেই বলবো বেটার বউ, আপনার বলবেন বউ মা, বলতে পারবেন না।
আমি বলবো বেটার বউ,
বেটার বউ, বেটার বউ, সবাই বলতেছেন না, কারণ অনেক বেটার বউ বৌমা নাই তো।
সবাই বলতেছেন না, কারণ বৌমা নাই তো।
সবাই চিন্তা করতেছে কেমনে বৌমা কই রে, কেমনে কই।
সবাই চিন্তা করতেছে কেমনে বৌমা করবে, কেমনে করবে।
আপনাদের জায়গার নাম হলো গোপ গ্রাম নাকি?
আপনাদের জায়গার নাম গোপ গ্রাম না, গোপ গ্রাম।
গোপ গ্রাম। এই গোপ গ্রামে বাপ মা আছে আর বেটা বউ নিয়ে কুষ্টিয়া শহরে বাসাত।
এই গোপ গ্রামে বাপ মা আছে আর বেটা বউ নিয়ে কুষ্টিয়া শহরে বাসা,
বাটা বেটা এখন বউ নিয়ে বাসার থাকে, বাপ মা থাকে গোপ গ্রামে।
বাটা বেটা এখন বউ নিয়ে বাসার থাকে, বাপ মা থাকে গোপ গ্রামে।
একদিন বাপের শরীর খুবই খারাপ, কুষ্টিয়ায় ডাক্তার দেখাতে গেছে।
শরীর খুবই খারাপ, কুষ্টিয়ায় ডাক্তার দেখাতে গেছে, এত ভালো ডাক্তার, দেখতে দেখতে রাত নয়টা বাজে, সিরিয়াল মেনটেন করে।
এত ভালো ডাক্তার বুঝলেন, দেখতে দেখতে রাত নয়টা বাজছে, সিরিয়াল মেনটেন করে। নয়টার সময় বাপ চিন্তা করে গোপ গ্রামে কেমনে যাই।
নয়টার সময় বাপ চিন্তা করে গোপ গ্রামে কেমনে যায়, মন বলতে কেন তোর বেটার বাসা নাই, বেটার বাসা যা।
মন বলতেছে কেন তোর বেটার বাসা নাই, বেটার বাসার যা। তো বুড়া মানুষ বেটার বাসার গেটত গেছে।
বেটার বাসা শহরের বাসার কিন্তু দরজা নাই, গেট আছে।
শহরের বাসার কিন্তু দরজা নাই, গেট আছে। গ্রামের হলো দরজা, শহরের হলো গেট।
গ্রামের হলো দরজা, শহরের হলো গেট।
এখন গেটত যা ডাকতেছে, আব্দুল্লাহ
এখন গেটের যে ডাকতেছে, আব্দুল্লাহ,
ওই বেটার নাম হলো আবদুল্লাহ, নাম ভালো তো আবদুল্লাহ।
বেটার নাম হলো আব্দুল্লাহ, নাম ভালো তো আব্দুল্লাহ।
আবদুল্লাহ কয় কে রে, সবাই হক সাহেব স্যার কয়, আর রাত নয়টার সময় নাম ধরে ডাকে, এই মরদ কে রে?
আব্দুল্লাহ কয় সাহেব স্যার কয়, রাত নয়টার সময় নাম ধরে ডাকে, এই মরদ কে রে?
গেট খুলে দেখে বাবা, আসসালামু আলাইকুম বাবা, রাত নয়টায় কেন?
গেট খুলে দেখে বাবা, আসসালামু আলাইকুম বাবা, রাত নয়টায় বলে আমার ঠেকা পড়েনি, আমার ঠেকা পড়েনি তোর বাসা কিন্তু বিপদ, নয়টার সময় যাবার এই বিপদে একটু একটা রাত সকাল হলে আমাকে আটকাতে পারবে না।
বলে আমার ঠেকা পড়েনি, আমার ঠেকা পড়েনি তোর বাসাতে আসা, কিন্তু বিপদ, নয়টার সময় যাবার পারিনি, এই বিপদে একটু একটা রাত থাকবার চাই রে, সকাল হলে আমাকে আটকাতে পারবি না। আবদুল্লাহ হাত ধরে আব্বা এত রাগ করছেন কেন, আসেন, এই বাসা বানানোর পরে আপনি কোনোদিন আসেননি, আসা ঠেকা পড়ছে আমার।
আব্বা এত রাগ করছেন কেন? আসেন, বাসা বানানোর পরে আপনি কোনো দিন আসেন না, আসার ঠেকা পড়ছে আমার।
বাপের একটা গরম আছে না নাই, একটা রেস্ট রুমে বসাছে, আব্বা একটু বসেন।
বাপের একটা গরম আছে না নাই, একটা রেস্ট রুমে বসেছে, আব্বা একটু বসেন।
বসে আবদুল্লাহ কয় আপনি একটু ধৈর্য ধরেন।
বসে আব্দুল্লাহ কয় আপনি একটু ধৈর্য ধরেন।
তখন বাপ বুঝিছে আমাকে যখন ধৈর্য ধরবার বলছে, তাহলে আমার বেটা কয় নম্বর,
বাপ বলছে আমার ধৈর্য ধরে বেটা কয় নম্বর,
এটা আমাদের বগুড়াতে কয় কয় নম্বর হিজড়া হচ্ছে।
এটা আমাদের কয় নম্বর হিজড়া হচ্ছে।
তো এখন বেটা যায় দেখে বউ কম্বল গাদ্দা শুয়ে আছে, ম্যাডামের কানে কানে বলতেছে আব্বা এসে, শুনিনি।
এখন বেটা যায় দেখে বউ কম্বল গাদ্দা শুয়ে আছে, ম্যাডামের কানে কানে বলতেছে
আবদুল্লাহ করে ডাক দিল, আমি শুনিনি।
আমি শুনিনি।
আবদুল্লাহ জোর হাত, দেখো আব্বা কিন্তু শুনলে মন খারাপ করবি, এমনি আসেই না, আজকে বিপদে পড়াইছে, বাবার সামনে একটু খাবার দাও।
আব্দুল্লাহ জোরহাত, দেখো আব্বা শুনলে মন খারাপ এমনি আসেই না আজকে বিপদে পড়াইছে, বাবার সামনে একটু বউ বলতেছে সকাল থেকে আমার মা ডানার মধ্যে শিরশির করতেছে, উঠতে পারলাম না, তোমার বাপকে তুমি দাও।
বউ বলতেছে সকাল থেকে আমার মাজা বেদনা, ডাঁড়ার মধ্যে শিরশির করতেছে, উঠতে পারলাম না, তোমার বাপকে তুমি দাও। বাপ কয় কে রে আবদুল্লাহ, এই তুই কি মনে করছিস যে কুষ্টিয়া হোটেল খোলা নাই?
বাপ কয় হোটেল খোলা নাই,
এই তুই কি মনে করছিস হোটেল খোলা নাই? খাসি রে খাসি, খালি থাকার জায়গাতে, থাকার জায়গাতে রে।
থাকার জায়গাতে রে।
আবদুল্লাহ বলতেছে আব্বা সত্যি খাচ্ছেন?
আব্দুল্লাহ বলতেছে সত্যি খাসি না খেয়েছি, আসলে তো খাইনি,
তো না খেয়াচ্ছি, আসলে তো খাইনি, বইয়ের ভাব দেখে খাইছি, আর খাওয়া আছে?
ভাব দেখে আর খাওয়া আছে।
আবদুল্লাহ বলে বাবা তাহলে এই ঘরে ঘুমান।
আব্দুল্লাহ তাহলে এই ঘরে ঘুমান না
না খাইয়া বাবা নয়টার সময় ঘুমায় গেছে। রাত যখন এগারোটা বাজে তখন আবদুল্লাহর শালা,
রাত যখন এগারোটা বাজে আব্দুল্লাহর শালা,
আমাদের বগুড়াতে বইয়ের ভাইকে শালা কয়, আপনাকে টাকা কি কয়? রাত এগারোটার সময় আবদুল্লাহর শালা, আবদুল্লাহর বইয়ের নাম হলো শেফালি।
বইয়ের নাম হলো শেফালি।
শেফালি আপা,
শেফালি আপা,
বিড়াল যেমন ইন্দুর ধরার জন্য লাফ মারে, শেফালি কম্বল ফেলে দিয়ে মারছে লাফ।
বিড়াল যেমন ইন্দুর শেফালি কম্বল ফেলে দিয়ে মারছে লাভ।
আবদুল্লাহ তাকায় দেখে কম্বল আছে, বউ নেই।
আব্দুল্লাহ তাকায় দেখে কম্বল আছে, বউ নেই।
কে বউটা গেল কোথায়?
বউটা গেল কোথায়?
বউ যায় গেট খুলছে, খুলে বলতেছে ভাই এত রাত্রে কেন?
বউ যায় এত রাত্রে কেন?
ভাই বলতেছে আপা ক্যারাম বোর্ড খেলতে খেলতে এ কয়েকদিন পরে বিশ্বকাপ খেলা শুরু হবে, হবে কি হবে না?
ক্যারাম বোর্ড খেলতে খেলতে কয়েকদিন পরে বিশ্বকাপ খেলা শুরু হবে,
এরা খালি মোচর তাও দিচ্ছে,
এরা খালি তাও দিচ্ছে।
এক শালাকও ফজরের নামাজে পাওয়া যাবে না। জোরে কর কথা ঠিক। কিভাবে কিভাবে কর্নার কিক করলো, কিভাবে মেসি কুত্তাকে মারলো, কিভাবে পাও ঘুরালো, সব খালি টাস টাস করে দেখতি।
টাস টাস করে দেখতি।
আর কোরআনের মাহফিল এসে কিছুক্ষণ থাকলি
ফিরে আসে কিছুক্ষণ থাকলি।
এই যুবকের, এই যদি ফজরের নামাজ যৌবন বয়সে না পড়ো, সকালবেলার যে একটা সুন্দর বাতাস তোমার নাকে মুখে ঢুকবে না, তোমার শরীর নষ্ট হয়ে যাবে, তোমার পুরুষত্ব আল্লাহ নষ্ট করে দিবে। জোরে কোন কথা ঠিক না? তুমি জানো ফজরের নামাজের মধ্যে কি ভিটামিন? খালি বার হয়ে জোরে জোরে নিঃশ্বাস টানবে, জোরে জোরে নিঃশ্বাস টানবে আর জোরে জোরে মসজিদ দিকে হাঁটবে। আহ, নামাজ পড়ার পরে এক কিলো হাঁটবে। সকালবেলার বাতাস রে অক্সিজেন ডবল হারে তোমার মধ্যে ঢুকবি, আর কার্বন ডাই অক্সাইডকে টেনে বের করে দিবি। ভিতরে একটা শক্তি আলাদা হবে। সোহানাল্লাহ কন না কেন? সোহানাল্লাহ কন। একটু মনোযোগ দিয়ে শোনেন। এগারোটা পর্যন্ত ক্যারাম বোর্ড খেলেছে। আপা একটু ঘুমাবার চাই। শেফালি বলতে যে ভাইজান না খায়া ঘুমাইলে হবে না, তুই না খায়া ঘুমাইলে আমার কলজা কানবে। বগুড়ার ভাষা। ডাইনিং টেবিলে বসায়া ভাত গরম, গোস্ত গরম, মাছ গরম, সব গরম করে এনে ভাইয়ের সামনে দিয়ে বলতেছে, খা ভাই খা ভাই, তুই না খালে তোমার কলিজার শান্তি নাই। আবদুল্লাহ ঘরের ভিতরে চিন্তা করে, নয়টার সময় আমার বাবা আসলো, তখন তোর মাজা বেদনা পিঠ শিরশির করে, তুই কম্বল থেকে উঠলি না, আর এগারোর সময় খা ভাই খা ভাই, খবর কি? আপনারা বলেন তো মরদ মানুষ আর কত ধৈর্য ধরবি? সব কিছুর একটা সীমা আছে, তা আছে না? না যেরকম আছেন না? আবদুল্লাহ আস্তে আস্তে উঠে বাবা যে ঘরে ঘুমায় ওই ঘরে জানলার কাছে যায়, দেখে জিরো বাল্বে বাবার শুকনা মুখটা দেখতেছে। বাবার শুকনা মুখ দেখে এমন সময় আল্লাহর কোরআন বলতেছে, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে কোন আল্লাহু আকবার। আব্দুল্লাহ রে, যে বাবা নিজে না খাইয়া তোরে লেখাপড়া করাইছে, যেই বাবা মাটির বিছনায় থেকে তোরে খাট বানায় দিছে, আজকে সেই বাবা তোর না খাইয়া ঘুম পাড়তেছে, সেই বাবা তোর না খাইয়া ঘুম পাড়তেছে। আত্মাকুল্লাহ হাক্কা তুকাতিহি, যদি আল্লাহর ভয় পরিপূর্ণ করতে চাস তাহলে বল রে আব্দুল্লাহ, ওয়া আমিলুস সলিহা, এই মুহূর্তে তোর নেক আমল কি? আব্দুল্লাহ, আল্লাহর কোরআন বলতেছে এই মুহূর্তে তোর নেক আমল কি রে? বাপ তোর না খেয়ে ঘুম পাড়তেছে, আর শালার সামনে পাঁচ তরকারি গরম ভাত, তোর কি করার কিছুই নাই?
কিছুই নাই,
তোর কি করার কিছুই নাই? আপনারা বলেন তো করার কি কিছুই নাই? আব্দুল্লাহ এরকম চোখ বন্ধ করে চিন্তা করতেছে, হা, এমন একটা দেশ রে ভাই, নারী নির্যাতনের আইন আছে, মরদ নির্যাতনের কোনো আইন নাই।
চোখ বন্ধ করে চিন্তা করতেছে, কোনো আইন নেই।
চোখ বন্ধ করে আবদুল্লাহ চিন্তা করতেছে, এমন দেশে জন্ম নিছি যেই দেশে নারী নির্যাতনের আইন আছে, মরদ নির্যাতনের কোন আইন, কি করব?
নির্যাতনের কোন আইন
ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে। আল্লাহ কয় না, এ ধৈর্যের সাথে আমি নাই, কিছু একটা করা লাগবে।
এ ধৈর্যের সাথে আমি নেই।
আবদুল্লাহ চোখ বন্ধ করে
আব্দুল্লাহ চোখ বন্ধ করে চোখ বন্ধ করে
চুমকে উঠছে, পাইছে পাইছে।
চুম করতে পাইছে
ওই চোখ বন্ধ করে দেখে বাসায় উটি বলা একটা বেলান আছে, উটি বলা।
উটি বলা একটা বেলা, উটি বলা।
আপনাকে এর নাম কি কয়?
আপনাকে
হ্যাঁ, বেলুন। মাত্র এক হাত, হ্যাঁ এক হাত, এক হাত বেলুন নিয়ে চিন্তা করতেছে কি করি।
কি করি?
উপজেলা চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, থানার ওসি, বহু চিন্তা করতেছে, যদি দেখায়, যদি বিচার চায় তাহলে আমার অবস্থা খারাপ।
বহু চিন্তা করতেছে, যদি যদি বিচার তাহলে আমার অবস্থা।
আমি একটা সরকারি চাকরি করি।
আমি একটা সরকারি চাকরি করি আব্দুল্লাহ, বিবেক বলতেছে কেন এমন জায়গা কি শরীর নাই?
আবদুল্লাহ বিবেক বলতেছে কেন দেখাবার পারবি না, এমন জায়গা কি শরীরত নাই?
শরীর নাই
দেখাবার পারবে না, কাউকে দেখাবার পারবে না, এমন জায়গা কি তোর বউয়ের শরীরত নাই?
দেখাবার এমন জায়গা কি তোর বউয়ের শরীর নাই?
সেই জায়গা বিসমিল্লাহ কয়ে একটা মার।
সেই জায়গা বিসমিল্লাহ একটা মার।
এক বাড়িতে এক হজের সওয়াব, দুই বাড়িতে দুই হজের সওয়াব।
বাড়িতে এক হাজার সওয়াব, দুই বাড়িতে দুই হাজার
তুই এখন কয় হজ কামাই করবি? জায়গা বুঝা মারবি, নিচেও মারবি না, উপরেও মারবি না, তোর বউ কোনোদিন কাপড় খুলে দেখাবারও পারবি না, জায়গা মতো মার।
জায়গা মারবি,
আবদুল্লাহ তখন ওর বউ যখন ওর শালা খিলেচ্ছে, বুঝলেন, বাপ না খেয়ে আছে, তখন বউয়ের দিকে তাকায় দেখতেছে কোন জায়গা,
দেখতেছে কোন জায়গা,
তখন পিছন দিকে দেখে উঁচা হয়ে আছে।
তখন পিছন দিকে উঁচু হয়ে
ওই জায়গাত মিডল পয়েন্টে মারলে শব্দ হবে জোরে, লাগবে কম। বিশ্বাস না হয় একদিন মারিয়ে দেখেন।
একদম
হ্যাঁ হ্যাঁ, শব্দ জোরে হবে কিন্তু লাগবে কম, কাকু দেখাবারও পারবে না। তা আবদুল্লাহ বিড়াল যেমন ইন্দুর ধরে চুপি চুপি বইয়ের পাশে আইছে, বইয়ের পাশে আসে বউ খালি ভাইকে বলতেছে এক টুকরা খা ভাই।
বইয়ের পাশে আসছে, বইয়ের পাশে আসে এক টুকরা খা ভাই,
ভাই বলতেছে জোড়া তা পার পারবো না।
হাত আবার পারবো না।
বোন বলতেছে এক টুকরা খা ভাই, তুই খাইলে আমার কলিজায় শান্তি পাই। আবদুল্লাহ মনে মনে চিন্তা করে আমার জন্ম দেওয়া বাবা না খায়া ঘুম পাড়তেছে, আর তোর ভাই খাবার চায় না, তাও জোর করে খাওয়াইতেছিস। এই বিশ্বাস করে বিসমিল্লাহ করে মারছে বাড়ি, এত জোরে বাড়ি মারছে ফুটবলের মতন শব্দ হয়েছে।
এই বিশ্বাস করে এত জোরে বাড়ি মারছে, ফুটবলের মতো শব্দ হয়েছে, বউ দৌড় শালাও দৌড়,
বউ দৌড় শালাও দৌড়, বউ দৌড় শালাও দৌড়।
বউ দৌড় শালাও দৌড়।
শালা দৌড়ে গিয়ে বলে, দুলা ভাই আমার বোনকে মারলেন কেন, আমার বোনকে মারলেন কেন?
শালা দৌড়ে গিয়ে বলে, দুলা ভাই আমার বোনকে মারলেন কেন?
আবদুল্লাহ বলে, তোর বোন আমার কে হয়?
তোর বোন আমার কে হয়?
তুই যে বলিস আমার বোনকে মারলেন কেন, তোর বোন আমার কে হয়?
তুই যে বলিস আমার বোনকে মারলেন কেন, তোর বোন আমার কে হয়?
শালা বলতেছে আপনার বউ হয়।
শালা বলতে তাহলে বল যে বইয়ের জন্যে আমি খুব গ্রামে বাপ মাকে ছেড়ে কুষ্টিয়া শহরে বাসা করছি কার জন্য?
তাহলে বল যে বউয়ের জন্যে আমি গোপ গ্রামে বাপ মাকে ছেড়ে কুষ্টিয়া শহরে বাসা করছি কার জন্যে? এই কার জন্যে বাসা করছি রে? তোর বোনের জন্য।
কার জন্য বাসা করছি? তোর বোনের জন্য।
আল্লাহর নবী বলেছেন স্বামীরা বিবিকে মহব্বত করো, ভালোবাসো।
স্বামীরা বিবিকে
আমি রাসূলের সুন্নাহ হলো বউকে ভালোবাসা। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী আমার ঘরের দরজা খুলে বসে আছে, ইতিমধ্যে মা আয়েশা ঘরের মধ্যে ঢুকছে।
দরজা খুলে বসে আছে, ইতিমধ্যে মা আয়েশা ঘরের মধ্যে ঢুকছে।
নবী আস্তে করে উঠে যায়, দেখেন স্বামী নবী উঠে যায়, দরজা বন্ধ করছে, জানলা বন্ধ করছে।
উঠে যায়, দেখেন স্বামী নবী উঠে যায়, দরজা বন্ধ করছে, জানলা বন্ধ করছে।
মা আয়েশা থরথর করে কাঁপতেছে।
মা আয়েশা থরথর করে কাঁপতেছে।
আল্লাহ রাসূল বলে, আয়েশা কাঁপো কেন?
আল্লাহ রাসূল বলে, আয়েশা হুজুর আপনার জুতার আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে, যদি কোনো বেয়াদবি হয় এই জন্য শরীর কাঁপতেছে।
বলে, হুজুর আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে, যদি কোনো বেয়াদবি হয় এই জন্য শরীর কাঁপতেছে। রাসূল বলে, আয়েশা, একজন নবীর জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়েছে, একজন নবীর।
রাসূল বলে, আয়েশা, একজন নবীর জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়েছে, একজন নবী।
আয়েশা বলে, হুজুর আপনি তো সেই নবী।
আয়েশা বলে, হুজুর আপনি তো সেই নবী।
রাসূল বললেন, যতক্ষণ দরজা খোলা ছিল ততক্ষণ আমি নবী ছিলাম, যেই দরজা জানলা বন্ধ হয়েছে তখন কিসের নবী রে?
যখন দরজা খোলা ছিল ততক্ষণ আমি নবী ছিলাম, যেই দরজা জানলা বন্ধ হচ্ছে তখন কিসের নবী রে?
আয়েশা কয়, হুজুর তাহলে নবী নয় আপনি কি?
আয়েশা কয়, হুজুর তার নবী নয় আপনি কি?
বলে, আমি হলাম স্বামী, তুমি আমার বিবি।
বলে, আমি হলাম স্বামী, তুমি আমার বিবি।
আসো,
আসো।
এখন আর নবী চলবে না, এখন হলো স্বামী আর বিবি।
এখন আর নবী চলবে না, এখন হলো স্বামী আর বিবি।
সঙ্গে সঙ্গে মা আয়েশা দৌড়ে এসে নবীর বুকের মধ্যে মাথা ঢুকায়।
সঙ্গে সঙ্গে মা আয়েশা দৌড়ে এসে নবীর বুকের মধ্যে মাথা ঢুকায়।
নবী আস্তে করে এই ডান হাতখানা আমার হাতের দিকে তাকান, এই ডান হাতখানা মা আয়েশার পিঠের উপরে একটা ঠাসি মারছে, একটা সেই মাত্র ঠাসি মারছে।
নবী আস্তে করে এই ডান হাতখানা আমার হাতের এই ডান হাতখানা মা আয়েশার পিঠের উপরে একটা ঠাসি মারছে, একটা সেই মাত্র ঠাসি মারছে।
সঙ্গে সঙ্গে আল্লাহ বলে, জিব্রাইল কোথায় রে?
সঙ্গে সঙ্গে আল্লাহ বলে, কোথায় রে?
আমার আরশ আনন্দে কাঁপতেছে।
আমার আরশ আনন্দে কাঁপতেছে।
জিব্রাইল বলে, আল্লাহ আরশ আনন্দ করে কাঁপে কেন?
জিবরাইল বলে, আল্লাহ আরশ আনন্দ করে কাঁপে কেন?
আল্লাহর আল্লাহ বলতেছে, রে জিব্রাইল, আমার নবী ঘরের মধ্যে সে আমল করতেছে, এ আমলে আল্লাহর আরশ খুশি হয়ে গেছে।
আল্লাহ আল্লাহ বলতেছে, রে জিবরাইল, আমার নবী ঘরের মধ্যে যে আমল করতেছে, এ আমলে আল্লাহর আরশ খুশি হয়ে গেছে।
আপনার বলেন তো নবী ঘরের মধ্যে কি আমল করতেছে?
আপনার বলেন ঘরের মধ্যে কি আমল করতেছে?
কোরআন শরীফ পড়তেছে, জিকির করতেছে, নামাজ পড়তেছে, কি করতেছে?
কোরআন শরীফ পড়তেছে, জিকির করতেছে, নামাজ পড়তেছে, কি করতেছে?
নিজের বউকে বুকের মধ্যে লিয়া ঠাসি মারছে রে।
নিজের বউকে বুকের মধ্যে ঠাসি মারছে রে।
তাই বলে আবার ছেলেরা অন্য জায়গায় চান্স নেন না।
তাই বলে আমার ছেলেরা অন্য জায়গায় চান্স নেন না, বইয়ের কথা।
আমি কিন্তু বইয়ের কথা কইছি, বইয়ের কথা। হ্যাঁ, নিজের বউকে বুকের মধ্যে লিয়ে মারছে ঠাসি, আল্লাহর আরশ আনন্দিত হয়ে গেছে।
হ্যাঁ, নিজের বউকে বুকের মধ্যে নিয়ে মারছে ঠাসি, আল্লাহর আরশ আনন্দিত হয়ে গেছে।
সুবহানাল্লাহ। ফেরেশতা জিবরাইল এসে নবীকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
ফেরেশতা জিবরাইল এসে নবীকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ।
নবী চমকে উঠছে।
নবী চমকে আয়েশা বলে, হুজুর আপনি চমকে উঠলেন কেন?
আয়েশা বলে, হুজুর আপনি চমকে উঠলেন কেন? আল্লাহ রাসূল বলতেছেন, আয়েশা জিবরাইল আইছে।
আল্লাহ রাসূল বলতেছেন, আয়েশা জিবরাইল আইছে।
আয়েশা বলতেছে, এই মুহূর্তে জিবরাইল আসা ঠিক হলো?
আয়েশা বলতেছে, এই মুহূর্তে জিবরাইল আসা ঠিক হলো?
মানে এমন একটা আনন্দের মুহূর্তে এই মুহূর্তে আবার ফেরেশতা আসা ঠিক হলো?
এমন একটা আনন্দের মুহূর্তে এই মুহূর্তে আবার ফেরেশতা আসা ঠিক হলো?
আল্লাহ রাসূল বলে, আয়েশা, জিবরাইল নিজের ইচ্ছায় কোনোদিন আসে না, আসে আল্লাহর হুকুমে।
আল্লাহ রাসূল বলে, আয়েশা, জিবরাইল নিজের ইচ্ছায় কোনোদিন আসে না, আসে আল্লাহর হুকুমে।
ও জিবরাইল খবর কি? বলে, ঘরের মধ্যে কি করতেছেন আমি জানি না।
বলে, ঘরের মধ্যে কি করতেছেন আমি জানি না।
আল্লাহ খুশি হয়ে কোরআনের আয়াত নাজিল করেছে, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না।
আল্লাহ খুশি হয়ে কোরআনের আয়াত নাযিল করেছে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।
স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক।
স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক।
ধরে করো সুবহানাল্লাহ। আহ, তোর বোনকে সেই ভালোবাসা দিয়ে আমি কুষ্টিয়া শহরে বিশ লাখ টাকা শতক জায়গা কিনা আর দুই কোটি টাকা দিয়ে বাসা বানাচ্ছি খালি তোরই বোনের জন্য রে।
তোর বোনকে সেই ভালোবাসা দিয়ে আমি কুষ্টিয়া শহরে বিশ লাখ টাকা শতক জায়গা কিনা আর দুই কোটি টাকা দিয়ে বাসা বানাচ্ছি বোনের জন্য রে, বোনের জন্য রে।
তো সেই বোনকে মারলেন কেন?
মারলেন কেন?
কয় মারার কারণ কি? আয়,
মারার কারণ কি?
শালা কয় আমাকে মারবেন নাকি? মারবো না, একটু দেখাবো আয়।
মারবো না, একটু দেখাবো।
এবার শালার হাত ধরে নিয়ে গেছে।
শালার হাত ধরে নিয়ে গেছে।
বাবা সেই ঘরে ঘুমাই, জানলা দিয়ে বলে দেখ তাকায়।
বাবা
শালা বলতে দুলা ভাই আপনার বাবা কখন আইছে?
শালা বলতে দুলা ভাই আপনার বাবা কখন আছে?
বলে রাত নয়টার সময়।
বলে রাত নয়টার সময়।
আমার বাবা না খাইয়া ঘুম পাড়তেছে।
আমার বাবা না খায় ঘুম পাড়তেছে।
শালা চমকে বলে নয়টার সময় আপনার বাবা এসে না খায়া ঘুম পাড়ে কেন?
শালা চমকে বলে, নয়টার সময় আপনার বাবা এসে না খায় ঘুম পাড়ে কেন?
আমার সামনে পাঁচ তরকারি গরম ভাত, আর আপনার বাবা কেন না খায়া ঘুম পাড়ে?
আমার সামনে তরকারি গরম ভাত, আর আপনার বাবা কেন না খায় ঘুম পাড়ে?
তখন আব্দুল্লাহ বলতেছে তোর বোনের মাজা বেদনা পিঠ শিরশির করে, আমার বাবা আইলে উঠে নাই, আমার বাবা রাগ করে না খায় ঘুম পাড়তেছে।
তখন আব্দুল্লাহ বলতেছে, তোর বোনের মাজা শিরশির করে, আমার বাবা আমার বাবা রাগ করে না খায় ঘুম পাড়তেছে।
এখন বল রে শালা বল, আমার আমল কি?
এখন বল রে শালা বল, আমার আমল কি?
আত্মাকল্লাহ হাক্কা তুকাতিহি, যদি আল্লাহর পুরা ভয় করতে চাই তাহলে এই মুহূর্তে আমার আমল কি?
আত্মা করলাম যদি আল্লাহ করতে চাই তাহলে এই মুহূর্তে আমার আমল কি?
শালা বলতেছে দুলা ভাই আপনার আমল হলো আর একটা মারেন,
শালা বলতে আপনার আমল হলো আর একটা
আপনার আসল আমল হলো আর একটা মারেন।
আপনার আসল আমল হলো মানুষের বাপের আত্মীয় পছন্দ করে, শ্বশুরের আত্মীয়
এই মানুষের জাত না, এই বাপের আত্মীয় পছন্দ করে, শ্বশুরের আত্মীয় দুই চোখকে দেখবার পারে না, এরকম বেজাতা বউ আছে না নাই? জোরে কোন আছে না? এরা কি বেটার বউ না বৌমা? কথা কয় না, এরা কি বৌমা? তাহলে বেটার বউ কি হয়? আমি যেই বলছি বেটার বউ, আপনারা কইছেন বৌমা। কন্যে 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 বেটার বউ, আবার কন বৌমা, বেটার বউ। ওমর ফারুক বললেন আমি তোমাকে বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। মেয়েটা বলতেছে আমির আল মুমিনিন, আমি আপনার বেটার বউ হব বৌমা হব সেইটা পরের কথা, আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই, আপনি কি বলবেন? ওমর ফারুক বলে মা কি জানবার চাও? মেয়েটা বলতেছে আমির আল মুমিনিন, আপনি কিন্তু বলেছেন একটা ভালো ছেলের সঙ্গে বিয়া বসার অধিকার আমার আছে, একটা ভালো ছেলের সাথে। আপনি বলেন তো আপনার আব্দুল্লাহ কি সবচাইতে ভালো? আব্দুল্লাহর চাইতে ভালো কোনো ছেলে নাই। ওমর ফারুক বললেন মা আমার এই দুই চোখে আমার আব্দুল্লাহর চাইতে ভালো কোনো ছেলে চোখে পড়ে না। আমার আব্দুল্লাহ ছয় লক্ষ হাদিসের হাফেজ, আমার আব্দুল্লাহ ছয় ফুট দুই ইঞ্চি লম্বা, আমার আব্দুল্লাহর গায়ের রং হলো সাত বরণ, মুখের কি সুন্দর চেহারা, আমার আব্দুল্লাহর চাইতে ভালো ছেলে দুনিয়াতে আর কেউ নেই। মেয়েটা বলতেছে আমির আল মুমিনিন, আমি একটা ছেলের নাম বলবো, আপনি যাচাই করে দেখবেন তো সেই ছেলে ভালো না আপনার আব্দুল্লাহ ভালো? উমর ফারুক চমকে বলে মা তোমার কাছে আবার কোন ছেলের খবর আছে? মেয়েটা বলতেছে ছেলের নাম হলো হুসাইন, বাবার নাম হলো আলী, মায়ের নাম হলো ফাতেমা, আর নানার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।